सोच रहा हूँ लौंडे को धोती क्या समझ आ रही है। अरे इससे कहते हैं अगर ढोल बजाने का इतना ही।
একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো সাজিয়েছে।
লাইন আমি আগে কফি খেয়ে নিই।
হ্যাঁ কফি খাও। তা ছেলের মুখে ভাতে এত সুন্দর, তাহলে ছেলের বিয়েতে আরো কত সুন্দর করবে।
কোথায়? এই তো
ফেলে দাও, এখানেই ফেলে দাও। তো পকোড়ার ওখানটা এতটাই ভিড়, যাওয়া যাচ্ছে না ওই জায়গাটায় আর। পকোড়া খেতে পারিনি, কফি খেয়েছি।
ভিড়।
পকোড়ার ওখানটায় ভিড় দেখো, খাবার দিতে খেয়ে নেবে নাকি এখন তুই?
না হুম
ফুচকার ওখানটায় দেখো কতটা ভিড়, এখানে ফুচকা দেওয়া হচ্ছে, পকোড়া নেই, মানে আনার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। যাক ভালো লাগছে দেখতে। হ্যাঁ যাও যাও যাও। তো জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, কলার মধ্যে এত সুন্দর আলপনা করেছে, খুব সুন্দর সাজিয়েছে,
তো আরে একটু সাইড, একটু সাইড, একটু সাইড, একটু সাইড।
দারুণ মানিয়েছে। আমাদের গোপাল ভাঁড় কোথায়? আমাদের গোপাল ভাঁড়, মিষ্টির হাঁড়িটা কোথায়? এই তো মিষ্টির হাঁড়ি। শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে নাকি? হ্যাঁ শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে। আচ্ছা,
ওনাকে দারুণ মানিয়েছে কিন্তু, ভুঁড়িটা না একদম সুন্দর করেছে। একজন গোপটা খুব সুন্দর হয়েছে, সেটা অরিজিনাল লাগাতে পারছি।
দারুন দারুন দারুন। গোপাল ভাঁড়ের মাছটা আমি নিয়ে যাচ্ছি, উনি মিষ্টির হাঁড়িটা নিয়েছে আর আমি মাছটা নিয়ে যাচ্ছি।
দেখি একটু
হাই, কার সাথে দাঁড়িয়ে রয়েছে দেখেছো? আর জায়গাটা খুব সুন্দর করেছে ছেলের বাবা, এটা স্মৃতি হিসাবে থেকে যাবে।
বলে দিস এখন।
এটা ফুচকাটা খুবই ভালো হয়েছে, শুকনো ফুচকাটাই খেলাম, এত ভালো হয়েছে, এখনো জল ফুচকা খেতে পারলাম না।
খান ম্যাডাম, আপনি তো আরো ভালো আইটেম। ম্যাডাম ভালো আরো আইটেম আছে, আপনাকে তুলে ধরেনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেটা হচ্ছে চাটনি ফুচকা, জেলি ফুচকা, ওটা লুকিয়ে রেখেছি,
আচ্ছা, ও ফুচকাও লুকিয়ে রেখেছে, আচ্ছা
মানে কেন সবাইকে দিতে হবে তো। আপনি আসেন, আপনি আপনাকে।
সেটা এভাবে দিয়ে কুলুকুল করা যাবে না। এই যে পকোড়া ভাজা হচ্ছে এইদিকে, আর ওখানে মনে হয় মানে মটরশুঁটির কচুরি হচ্ছে। শেষ, পকোড়া শেষ, আনা মাত্রই শেষ।
আচ্ছা কুড়িয়ে ওগুলো আমারে দাও।
পকোড়া আনা মাত্রই শেষ হয়ে যাচ্ছে। যাক তাও এইটুকু পেলাম, খাও। এই যে এর আজকে মুখে ভাত, এই যে ওর মা আর ওটা ওর বাবা আর ওর অফিস কলিগ সব। এই যে সোনা,
একটুখানি ডিস্টার্ব করিস না, ছাড় তোরা ছাড়।
আরে যে ও তাকাবে না এদিকে।
হ্যাঁ ও তাকাবে, আমি নিয়ে নিচ্ছি, ঠিক নিয়ে নিচ্ছি।
কি দারুণ, এর আজকে অন্নপ্রাশন।
এই যে এখানে এখানে, এত ক্যামেরা হলে ও কনফিউশন হয়ে যাবে। এদিকে এদিকে এদিকে।
দুজনে ম্যাচিং ম্যাচিং করে এসেছি আজকে। এত ঠান্ডা আর এতটা দূর এসেছি না, মানে কি বলবো তোমাদের তো দেখাতে পারিনি, প্রচন্ড মানে প্রচুর দূর, আর এত ঠান্ডা, বাপরে বাপ।
কাঁপছি আমি, কাঁপছি এখন ঠান্ডায়।
এই যে সম্পাদি এসছে, তাও তো 1 ঘন্টা তো হয়ে গেল, 1 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ।